আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? মালয়েশিয়া এক প্রবাসী ভাই, উনি প্রশ্ন করেছেন যে ভাই, আমি যদি মালয়েশিয়ায় কলিং ভিসা আসি 5 মাস পর বা সময় থাকতে হয়তো বা একটা চপের মানে 2 মাস আছে, তো আমি যদি আসলে কাজ ভালো না লাগে বা কোম্পানি আমার কাছে ভালো না লাগে, তো আমি যদি আসলে অবৈধ হয়ে যাই, সেক্ষেত্রে কি আমি নতুন করে পাসপোর্ট করতে পারবো কি না বা বৈধ হতে পারবো কি না, এই বিষয়টা জানতে চাইছে কমেন্টের মাধ্যমে। তো মেন কথা হচ্ছে যে আসলে আপনি যদি আসেন, এসে অবৈধ হয়ে যান, সেক্ষেত্রে আপনি পাসপোর্ট অবশ্যই করতে পারবেন, ঠিক আছে। যদি কোম্পানি আপনাকে পাসপোর্ট না দেয় বা, কিন্তু এখানে একটা কথা আছে, যদি কোম্পানি আপনাকে পাসপোর্ট না দেয় সেক্ষেত্রে কিন্তু আপনার পাসপোর্টের ফটোকপি আপনার কাছে থাকতে হবে। ওই ফটোকপি থাকলে পরে ওই ফটোকপি দিয়ে আবার ফের আপনি নতুন করে সাদা পাসপোর্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখানে একটা মেন কথা হচ্ছে যে সাদা পাসপোর্ট করবেন ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার পাসপোর্টের মেয়াদ আছে ধরেন আর 1 বছর 2 মাস, সেক্ষেত্রে কিন্তু আপনি পাসপোর্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর বৈধতার বিষয় হচ্ছে যে আপনি বৈধ হবেন, তাই না? কিন্তু আসলে আপনি পালা গেলেন বা অন্য জায়গায় গেলেন, ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু তারপরেও আপনি মানে সরকার, মালয়েশিয়ার সরকার যদি এক কথায় আপনি বৈধতা ছাড়ে, সেক্ষেত্রে আপনি নতুন পাসপোর্ট দিয়ে বৈধতা করতে পারবেন। কিন্তু এখানে আরেকটা কথা আছে যে আপনার যদি ভিসার মেয়াদ থাকে, হয়তো আপনি পালা গেছেন, তাই না, আপনার ভিসার মেয়াদ 6 মাস আছে, এর মধ্যে বৈধতা ছাড়লো, আপনি এই 6 মাসের ভিতরে কিন্তু আপনার বৈধতার জন্য কোনো আবেদন করতে পারবেন না। কিন্তু আপনার যদি বৈধতার মেয়াদ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি বৈধতার জন্য আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর পাসপোর্ট করা এটা ব্যাপারই না, ফটোকপি থাকলে পরে আপনি যে কোনো সময় যে কোনো একটা লোক ধরে বা আপনি সরাসরি পাসপোর্ট অফিসে গিয়ে আপনি পাসপোর্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এ ধরনের প্রশ্ন জানতে চাইলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন যে আসলে মালয়েশিয়া সম্পর্কে আপনারা কি কি প্রশ্ন জানতে চান, কি কি তথ্য জানতে চান, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমি চেষ্টা করব মালয়েশিয়া থেকে সঠিক তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।